আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে কিছু কথা বলতে আসলাম। এখন রিসেন্টলি সবাই হয়তো দেখেছেন কম বেশি মৌমিতা দেবনাথ মেয়েটাকে নিয়ে অনেক বেশি কথা হচ্ছে, ট্রোল হচ্ছে। আমি যতটুকু দেখেছি বা শুনেছি, মেয়েটার বিষয়ে জেনেছি, আমি জানার পর থেকে মোটামুটি আমি অন্য কোনো কাজে মনই দিতে পারছি না। এতটা বেশি কষ্ট লাগছে মেয়েটাকে মানে কথা ভেবে যে তার সাথে যা হয়েছে। মেয়েটা নর্মালি প্রত্যেক দিনের মতোই ডিউটিতে গিয়েছিল, তার খাবার দাবারও সে পছন্দেরই সেটা খেয়েছিল। সে তার বাড়ি থেকে বের হয়েছিল তার মনে যে আশা তার বাবা মার, যে সে একজন বড় ডাক্তার হবে। সে কি জানতো যে তার ওই দিনই তার জীবনের শেষ হবে? সে যখন সেমিনার রুমে রেস্টের জন্য গিয়েছিল এবং টানা 36 ঘন্টা ডিউটি করার জন্য তার এতটা কষ্ট হয়েছিল যে একটু ঝিমুনি ভাবটা চলে এসেছিলো এবং চোখ বন্ধ হয়ে গিয়েছিল। এবং তারই নিজের কলিগগুলো এবং সেখানে একটা মেয়ে কলিগও ছিল, কিভাবে তাকে এতটা নির্মমভাবে মারতে পারে একটা মানুষ? এদেরকে মানুষ বললেও ভুল হয়, আবার জানোয়ার বলবে, জানোয়ারদেরকেও অপমান করা হয় যে এতটা নির্মমভাবে কেউ কাউকে কিভাবে মারতে পারে। তাকে প্রথমে তো শ্বাসরোধ করে মারলো, এরপর আরেকজনকে দিয়ে রেপ করালো এবং তারপরেও তাকে ভুট করে তার উপর পায়ে হেঁটে গিয়ে তার মাথার উপরও পর্যন্ত হয়তো পা দিয়ে হেঁটেছে বা পা দিয়ে পাড়িয়েছে, যার কারণে মুখ থেতলে গেছে, কান থেকে রক্ত বের হয়ে গেছে। এগুলো তার পোস্টমর্টম রিপোর্টে পাওয়া গেছে আর কি। মেয়েটার না জানি কতটা কষ্ট হচ্ছে, আমি তো এটা চিন্তা করলে আমার চোখ থেকে প্রত্যেকবার পানি বের হয়ে আসছে। যখন তার মা এই কথাগুলো শুনছিল পোস্টমর্টম রিপোর্টটা, তার মায়ের কলিজাটা কতটা না ছিদ্র হয়ে যাচ্ছিল বারবার যে আল্লাহ, আমার মেয়েটার সাথে এত কষ্ট হলো, আমার মেয়েটার কি দোষ ছিল? হ্যাঁ, মেয়েটার দোষ ছিল যে সে যে হসপিটালে আর যে হসপিটাল, ওই হসপিটালের যে প্রিন্সিপাল ছিল, তারা যে কর্মকাণ্ডের জন্য টাকা চাচ্ছিল বা অন্যান্য ঘুষ টাইপের যে জিনিসগুলো তার সাথে বলেছিল, সে বলেছিল আমি এইগুলো জিনিসগুলো কিন্তু ফাঁস করে দিব, তারপরেও আমি এই কাজগুলো করব না। 6 মাস থেকে তার সাথে এগুলোই চলছিল। যখন তারা আর হয়তো ওর সাথে পেরে ওঠেনি, তখন তারাই সিদ্ধান্ত নিয়েছে যে তাদেরকে ওকে মেরে দিবে আর কি। এরকম একটা র্যাকেট চালায় যারা কথা না শোনে বা কিছু না তাদের মতের বাইরে যায়, তাদেরকে তারা এভাবেই মেরে ফেলে। আর তাদের একটা গ্রুপ আছে, এই গ্রুপটা তারা হচ্ছে আপনার যে আজে বাজে ড্রাগ অ্যাডিক্টেড, যে অনেকগুলো টাইপের যে ড্রাগ থাকে সেই ড্রাগ, তারপরে অন্যান্য নষ্ট মেডিসিনও ঠিক বলা যায় না, এগুলো কি মেডিসিন বলে যে আর কি, মেডিসিনের নামে অন্যান্য ফ্রড যে জিনিসগুলো দেখা যাচ্ছে, এগুলো পানি হয়তো বিক্রি করতে পারে এমন টাইপের ওষুধ তারা সেল করে।
সেল করে ইনকাম করে, এগুলোকে মানুষও বলা যাবে না আল্লাহ, সেগুলো খেয়ে মানুষ তো মরেই যাবে, সুস্থ হওয়ার তো নাম নেই। এই কাজগুলো যখন সে ফাঁস করে দিতে চেয়েছে, বাস তখন তাকে মেরে দিল এইভাবে। এমন হয়তো আরও অসংখ্য মানুষকে তারা এইভাবে মেরেছে, কখনো হয়তো সেভাবে এই বিষয়টা বাহিরে আসেনি। এই মেয়েটাকে যে এত নির্মমভাবে মারলো, শেষটা কী হবে জানেন? যে টাকার গরমে সব কিছু থেমে গেছে, কিন্তু মেয়েটা যে এই যে কাজগুলো তারা করলো, বিচার হবে কি হবে না আদৌ তার কোনো ঠিক নেই। হয়তো এখন পোস্টটা ভাইরাল হওয়াতে চাপে পড়ে কিছু কাজ করবে, লাস্ট টাইম দেখা যাবে কি তাদের কোনো বিচারই হয়নি। মেয়েটার এই কাজটা শুধু শুধু মেয়েটার মা বাবা কষ্ট পেয়ে সারা জীবন কষ্ট পাবে, আমার বিনা অপরাধে মেয়েটা এত কষ্ট পেল। তার যে বয়ফ্রেন্ড ছিল, 13 বছর তার সাথে যার সম্পর্ক ছিল, এই নভেম্বরেই তাদের বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল। আর দেখুন, বিয়ের পিঁড়িতে তো বসতেই পারলো না, মেয়েটা চলে গেল উপরে। কেউই এই জিনিসটা মেনে নিতে পারছে না। আমি নর্মালি একটা মেয়ে হয়ে একটা মেয়ের এভাবে যে ক্ষতি করেছে, যে মেয়েটাও সঙ্গে ছিল, আমি চিন্তা করছি ওই মেয়েটা কতটা খারাপ হলে একটা মানুষ একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের এত বড় ক্ষতি করতে পারে। বিশ্বাস করেন, আমার মনে চাচ্ছে ওই মেয়েটাকে গিয়ে কী যে করি, মানে টেনে হিঁচড়ে ওকে মনে হচ্ছে মেরেই ফেলি আগে ওকে গিয়ে। হ্যাঁ, এত খারাপ কীভাবে হয় যে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সর্বনাশ করে। চোখের সামনে, তার চোখের সামনে এতগুলো বিচ্ছিরি কাজ করলো এই মেয়েটার সাথে। আমি সব মুখেও আনতে পারছি না, এতটা কষ্ট দিয়ে ওই মেয়েটাকে মেরেছে। হ্যাঁ, মানুষের কোনো নর্মাল স্বাভাবিক মানুষ হয়তো এমন কাজ করতে পারে বলে আমার জানা ছিল না কখনো। এই মেয়েটার এই বিষয়টা আমি যদি না জানতাম বা না দেখতাম, আমি লিটারালি কখনোই বিশ্বাস করতাম না যে একটা মানুষের পক্ষে এই কাজগুলো হয়। 20 থেকে 30 জন মানুষ মিলে তাকে এত জঘন্যভাবে মেরেছে বলা যায়। এদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দিলেও মনে হয় শেষ হবে না। হ্যাঁ, মানে এই মেয়েটার বিচার পাবে বলে আমার তো মনেই হয় না। তার আত্মাটা কীভাবে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা পেয়ে যে মারা গেছে, আমি এটাই যতবার চিন্তা করছি ততবার আমার চোখ থেকে পানি বের হয়ে যাচ্ছে। আল্লাহ, আপনি এদেরকে শাস্তি দেন, এদেরকে না কঠোর শাস্তি হওয়া উচিত, যেন দ্বিতীয়বার কেউ এরকম করার আগে চিন্তা করে, একবার হলেও চিন্তা করে, একবার না 10 বার হলেও চিন্তা করবে যে কাউকে এভাবে মারার আগে। এমনটা শাস্তি না হলে হয় না। আর কিছু না আর বলা নেই, ভাষা পাচ্ছি না যে কি বলবো। মেয়েটা এত সুন্দর চেহারা, আমি দেখলেই না কান্না চলে আসছে যে কি কত কষ্ট করে কত মানে কিভাবে মেয়েটাকে মেরেছে, আমি ভাবতে পারছি না জাস্ট আর।